মামনি কি কি আনলে?
আরে ওই তো তুই তো বলছিলি যে সোয়াবিন, বড় সোয়াবিন, ওই দেখ একটা সোয়াবিনের প্যাকেটও এনেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবরে, এত বড় বড় সয়াবিন!
বিশাল বড় বড় সোয়াবিনের প্যাকেট। আর পুরো একদম দেশি মুরগি জ্যান্ত কাটিয়ে নিয়ে এলাম।
ও বাহ।
ওটা ছাল সমেত নিতে হবে, ছাল সমেত হচ্ছে 1 কেজি 700 হলো।
হুম
আর পালক ফালক মানে ওর দামটা ওটাই নেবে, পালক সমেত দাম নেবে।
হুম।
আর পালকের বাইরে হচ্ছে তোর এটা হলো ছাড়িয়ে 1 কেজি 200।
আচ্ছা।
তো এটা তো তোর 450 টাকা করে কেজি নিল এখানে। আমাদের ওখানেও যেমন দেশি মুরগি 450 টাকা, পালক সমেত 450 টাকা, মানে এটা ওজনে হচ্ছে 1 কেজি 700।
হুম
তো ঠিক আছে, বাইরে এসে দুদিন আনন্দ করবো, ভালো মন্দ খাবো, এটাই তো।
হুম।
আর তার সাথে তো ক্যাপসিকাম আর টমেটো তো আগের দিনই ছিল, ধনে পাতা রয়েছে আর একটু নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো।
পাঁপড়টা তো ভাজা হয়েই গেছে, তুলে রেখেছি। আর পেঁয়াজগুলো তো ভাজতে দিয়েই দিয়েছি। তার সাথে আগে একটু লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, রসুনটাও একটু হালকা ভেজে নেব। আর এদিকে তো আদা, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম ওগুলো মা এখন রেডি করে দিচ্ছে। আর দাদা তো এখানে পুরো মাংসটাকে একদম নিখুঁত করে পুরো ধুয়ে ধুয়ে এখানে তুলছে।